আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত। নৌকায় আসেন না হলে এলাকা ছাড়েন, স্বেচ্ছাসেবক লীগ নেতার হুমকি। ভোটের পর প্রয়োজনে নৌকার বিরোধীদের ঠ্যাং ভেঙে ফেলা হবে, আওয়ামী লীগের হুঁশিয়ারি। মিছিলের প্রস্তুতিকালে খুলনা নগর বিএনপির ৫ নেতাকর্মী গ্রেপ্তার। নিজেদের মধ্যে খেলা, তবু সন্ত্রাস ঠেকাতে ব্যর্থ আওয়ামী লীগ, বলছে গণতন্ত্র মঞ্চ। ভোটাররা না এলে দুনিয়ায় শেখ হাসিনার সম্মান থাকবে না, তাই সরকারি দলের উচিত লোকদের ভোটারদেরকে পায়ে ধরে কেন্দ্রে নিয়ে আসা, বললেন কাদের সিদ্দিক। এরপর জানাবো ভোট দেওয়া না দেওয়া গণতান্ত্রিক অধিকার, ঠেকানো নয়, বললেন ডিএমপি কমিশনার। এবং সর্বশেষ জানাবো স্বতন্ত্র বিরোধী প্রার্থীদের বাধা দিলেই ব্যবস্থা, বললেন আওয়ামী লীগ নেতা জাহাঙ্গীর কবির নানক। নৌকায় আসেন না হলে এলাকা ছাড়েন, স্বেচ্ছাসেবক লীগ নেতার হুমকি। কুমিল্লা ৭ চান্দিনা আসনে স্বতন্ত্র প্রার্থী মোতাকিম আশরাফ টিটু সমর্থকদের এলাকা ছাড়ার হুমকি দিয়েছেন মোস্তফা কামাল মামুন নামে এক স্বেচ্ছাসেবক লীগ নেতা। তার এই হুমকির একটি ভিডিও ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। গতকাল রাত থেকে ভিডিওটি ছড়িয়ে পড়লেও আজ সকাল থেকে বিষয়টি সবার নজরে এসেছে। হুমকি দেওয়া মোস্তফা কামাল মামুন কুমিল্লা উত্তর জেলা আওয়ামী লীগ স্বেচ্ছাসেবক লীগের সদস্য। তিনি চান্দিনা উপজেলার নাটেঙ্গি এলাকার বাসিন্দা। কুমিল্লা ৭ চান্দিনা আসনে আওয়ামী লীগের প্রার্থী বর্তমান সংসদ সদস্য ডাক্তার প্রাণ গোপাল দত্তের অনুসারী ছিলেন। ২১ সেকেন্ডের ভাইরাল ওই ভিডিওতে স্বেচ্ছাসেবক লীগ নেতা মোস্তফা কামাল মামুনকে বলতে শোনা যায়, সাবধান হয়ে যান, নৌকায় আসেন না হলে এলাকা ছাড়েন, কারণ এলাকার কৃষক শ্রমিক জনতা মেহনতি মানুষ একা হয়ে গেছে। রাত থেকেই এই বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। স্থানীয়দের বরাত দিয়ে জানা গেছে, রবিবার সন্ধ্যায় চান্দিনা উপজেলার নবাবপুর বাজারে নৌকা প্রতীকের প্রার্থী ডক্টর প্রাণ গোপাল দত্তের নির্বাচনী অফিসে ভোট চেয়ে বক্তব্য দেন স্বেচ্ছাসেবক লীগ নেতা মামুন। এ সময় তিনি এই হুমকি দেন। এ বিষয়ে জানতে চাইলে স্বেচ্ছাসেবক লীগ নেতা মোস্তফা কামাল মামুন বলেন, বক্তব্যটি আমারই, তবে তা খণ্ডিত করে এডিট করে শব্দগুলো ব্যবহার করা হয়েছে। এ বিষয়ে সহকারী রিটার্নিং কর্মকর্তা চান্দিনা উপজেলা নির্বাহী কর্মকর্তা জাবের মোহাম্মদ শোয়েব বলেন, ভিডিওটি আমাদের নজরে এসেছে। এসব বক্তব্য সুষ্ঠু নির্বাচনের প্রতিবন্ধকতা তৈরি করবে, তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। ভোটের পর প্রয়োজনে নৌকা বিরোধীদের ঠ্যাং ভেঙে ফেলা হবে। দ্বাদশ জাতীয় নির্বাচনে পঞ্চগড় ১ আসনে নৌকার বিরোধী স্বতন্ত্র প্রার্থী ও সমর্থকদের ভোটের পরে পা ভেঙে দেওয়ার হুমকি দিয়েছেন আওয়ামী লীগ নেতা ইউপি চেয়ারম্যান নুরুজ্জামান নূর। গতকাল রাতে সদর জেলার উপজেলার আমরখানা ইউপির কাজিরহাট বাজার অনুষ্ঠিত নির্বাচনী সভায় নৌকার বিপক্ষে যারা কাজ করছেন তাদেরকে নিশ্চিহ্ন করে রাখার ব্যাপারে বক্তব্য দিয়েছেন তিনি। চেয়ারম্যান নুরুজ্জামান নূর বক্তব্য দিয়েছেন, এতদিন যারা নৌকার পতাকা তলে শ্বাস প্রশ্বাস নিয়ে এখন নৌকার বাইরে তারা অন্য সুর ধরেছে, তাদের চিহ্নিত করে রাখবেন। ৭ তারিখের পর এই সমস্ত লোককে নৌকার আশেপাশে দেখলে প্রয়োজনে তাদের ঠ্যাং ভেঙে ফেলা হবে। এদেরকে খন্দকার মোস্তাক বলা হয়, কারণ নৌকা বঙ্গবন্ধু শেখ মুজিবের মার্কা, এই নৌকা মার্কা জননেত্রী শেখ হাসিনার মার্কা। এই মার্কা যে সমস্ত আওয়ামী লীগের নেতাকর্মীরা বিরোধিতা করে তাদেরকে খন্দকার মোস্তাক বলতে আমাদের কোনো আপত্তি নেই।
বক্তব্যটি স্বতন্ত্র প্রার্থী ও বর্তমান জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আনোয়ার সাদাত সম্রাট ও তার কর্মী সমর্থকদের ইঙ্গিত করে বলা হয়েছে। হুমকি দেওয়া এই নুরুজ্জামান নূর পঞ্চগড় জেলা আওয়ামী লীগের সাবেক স্বাস্থ্য বিষয়ক সম্পাদক, অমরখানা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও পঞ্চগড় ১ আসনের আওয়ামী লীগের দলীয় মনোনীত প্রার্থী নাইমুজ্জামান ভূঁইয়া মুক্তার অনুসারী ও সমর্থক বলে জানা গেছে। নির্বাচনী সভায় আওয়ামী লীগের সমর্থকদের হুমকির ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে ভাইরাল হয়েছে। জেলা জুড়ে শুরু হয়েছে সমালোচনা। এর আগেও আওয়ামী লীগ প্রার্থীর অনুসারী ও জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আরিফুল ইসলাম পল্লব এক নির্বাচনী সভায় এমন হুমকি প্রদান করলে তাকে শোকজ করে নির্বাচন অনুসন্ধান কমিটি। মিছিলের প্রস্তুতিকালে খুলনা নগর বিএনপির ৫ নেতাকর্মী গ্রেপ্তার। অবরোধের সমর্থনে মিছিলের প্রস্তুতি নেওয়ার সময় খুলনা নগর বিএনপির ৫ নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে পুলিশ। বেলা ১১টার দিকে শহরের ইকবাল মোড় এলাকা থেকে তাদের গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তার বিএনপি নেতারা হলেন নগর বিএনপির যুগ্ম আহ্বায়ক চৌধুরী শফিউল ইসলাম, সোনাডাঙ্গা থানা বিএনপি সদস্য সচিব সৈয়দ সাজাদ হোসেন, ২৬ নম্বর ওয়ার্ড বিএনপি নেতা মোহাম্মদ মনিরুজ্জামান, মোহাম্মদ ওমর ফারুক। পরে বেলা ২টার দিকে নগর বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মাসুদ পারভেজ, চৌধুরী হাসানুর রশিদ ও নগর যুবদলের সাংগঠনিক সম্পাদক আব্দুল আজিজের নেতৃত্বে নগরের সাউথ সেন্ট্রাল রোডের নার্গিস মেমোরিয়াল হাসপাতাল কেয়ার এলাকায় ঝটিকা মিছিল করেছেন নগর বিএনপির কয়েকজন নেতা। বেলা ১টার দিকে খুলনা নগরে অবরোধের সমর্থনে মিছিল করেছেন জেলা বিএনপি অঙ্গ সহযোগী সংগঠন নেতারা। নগরের SOS Herman Mohinur school থেকে বের হওয়া এই মিছিলে নেতৃত্ব দিয়েছেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও জেলা যুবদলের সভাপতি শামীম কবির ও জেলা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক আতাউর রহমান। গ্রেপ্তার বিষয়ে খুলনা সদর থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি কামাল হোসেন খান প্রথম আলোকে বলেন, গ্রেপ্তার ব্যক্তিদের নামে আগে থেকে মামলা দায়ের আছে। তাদের মধ্যে দুজন নাশকতার মামলার এজাহার নামে আসামি। আজ আবার তারা মিছিল করে গাড়ি ভাঙচুরের চেষ্টা করেছিলেন। তারা কোনো দলীয় কর্মী কিনা তা জানেন না বলে জানিয়েছেন ওসি। গ্রেপ্তার ব্যক্তিদের আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। নিজেদের মধ্যে খেলা তবু সন্ত্রাস ঠেকাতে ব্যর্থ আওয়ামী লীগ, বলছে গণতন্ত্র মঞ্চ। একতরফা নির্বাচন করতে আগে সন্ত্রাস ও ত্রাসের রাজত্ব কায়েম করে বিরোধী দলীয় নেতাকর্মীদের কারাবন্দী করা হয়েছে বলে অভিযোগ করেছেন গণতন্ত্র মঞ্চের নেতারা। তারা বলেছেন, নিজেদের মধ্যেই খেলা আয়োজন করেছে আওয়ামী লীগ সরকার। আমরা আর মামুদের এই খেলাতেও আওয়ামী লীগ সন্ত্রাস ঠেকাতে পারছে না। নিজেদের মধ্যেই মারামারি করছে, হত্যা করছে। রাজধানীতে জাতীয় প্রেস ক্লাবের সামনে একতরফা ভোট বর্জনের আহ্বান জানিয়ে গতকাল দুপুর এক সমাবেশে গণতন্ত্র মঞ্চের নেতারা এসব অভিযোগ করেছেন। সমাবেশে প্রেস ক্লাবে পুরানা পল্টন, বিজয়নগর ও কাকরাইল এলাকায় মিছিল করেছেন মঞ্চের নেতাকর্মীরা। মিছিলের সময় ভোট বর্জনের আহ্বান জানিয়ে পথচারীদের মধ্যে প্রচারপত্র বিলি করা হয়েছে। আজ মঙ্গলবার এবং আগামীকাল বুধবার ঢাকা মহানগরের বিভিন্ন অঞ্চলে প্রচারপত্র বিতরণ, গণসংযোগ ও সমাবেশ কর্মসূচি ঘোষণা করেছে গণতন্ত্র মঞ্চ। ইতিমধ্যে দেশের ৪৮ স্থানে নির্বাচনী সহিংসতায় দুজন মারা গেছেন উল্লেখ করে গণতন্ত্র মঞ্চের নেতারা বলেছেন, ৭ জানুয়ারি ভোট আসতে আর কত রক্তক্ষয় হবে, আর কত কি হবে বলা মুশকিল। তাহলে বিরোধী দল মাঠে থাকলে কি পরিস্থিতি হতো তা সহজেই অনুমেয়। সমাবেশে বক্তারা অভিযোগ করেছেন, পাতানো নির্বাচন দেশের জন্য বিপজ্জনক ভবিষ্যৎ ডেকে আনছে। তারপরেও সরকার পাতানো নির্বাচন করতে মরিয়া হয়ে উঠেছে। সরকারের উদ্দেশ্যে তারা বলছেন যে এখনও সময় আছে, অবিলম্বেই একতরফা নির্বাচন প্রক্রিয়া বন্ধ করে রাজনৈতিক সংকট সমাধানের উদ্যোগ নিন।
ভোটার না এলে দুনিয়ায় শেখ হাসিনার সম্মান থাকবে না, বললেন কাদের সিদ্দিকী। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে বিপুল পরিমাণ ভোটার উপস্থিতি না হলে দেশ বিদেশে শেখ হাসিনার সম্মান থাকবে না বলে মন্তব্য করেছেন কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকী। গতকাল বিকাল থেকে রাত পর্যন্ত টাঙ্গাইলের সখীপুর উপজেলার বহরতল ইউনিয়নের ৮টি পথসভায় বক্তব্য দিতে গিয়ে তিনি এসব কথা বলেন। কাদের সিদ্দিকী বলেন, এবার ভোট কেন্দ্রে ভোটার উপস্থিতি বাড়াতে হবে। কেন্দ্রে ভোটার না এলে আমার কিছু হবে না। সরকারি দলের লোকদের উচিত ভোটারদের পায়ে ধরে কেন্দ্রে নিয়ে যাওয়া। তা না হলে সারা দুনিয়ায় শেখ হাসিনার সম্মান থাকবে না। শেখ হাসিনার সম্মান বাঁচাইতে হলে ভোট কেন্দ্রে ভোটার আনতে হবে। কোন দল নির্বাচনে এলো আর না এলো এটা বড় কথা নয়, যাদের জন্য ভোট তারা ভোট কেন্দ্রে গেল কিনা এটাই বড় কথা। এই ভোট নিয়ে শেখ হাসিনা যে কত কষ্টে আছে তা শেখ হাসিনা বুঝলেও এখানকার আওয়ামী লীগরা বোঝে না। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে বঙ্গবীর কাদের সিদ্দিকী টাঙ্গাইল ৮, সখীপুর বাসাইল আসনে নিজেদের দল থেকে গামছা প্রতীকে প্রার্থী হয়েছেন। তার প্রতিদ্বন্দ্বী হিসেবে আওয়ামী লীগের মনোনয়ন পেয়েছেন অনুপম শাহজাহান ওরফে জয়। এছাড়াও এই আসনে আরও চারজন রেজাউল করিম জাতীয় পার্টি, পারুল আকরার তৃণমূল বিএনপি, আবুল হাশেম বিকল্পধারা bangladesh ও মোস্তফা কামাল bangladesh কংগ্রেস প্রতিদ্বন্দ্বিতা করছেন। পথসভায় ভোটারদের উদ্দেশ্যে কাদের সিদ্দিকী বলেছেন, আপনারা কেন্দ্রে যাবেন, ভোট দিবেন, ভোট কেন্দ্রে কেন্দ্র হয়ে আসবেন, কেউ জোরাজোরি করলে বাধা দিবেন, আমি আছি, শেষ পর্যন্ত আমি আপনাদের সঙ্গে থাকব। ভোট দেওয়া না দেওয়া গণতান্ত্রিক অধিকার, ঠেকানো নয়, বললেন DMP commissioner. Dhaka metropolitan police commissioner Habibur Rahman বলেছেন, ভোট দেওয়া যেমন গণতান্ত্রিক অধিকার, ভোট না দেওয়াও গণতান্ত্রিক অধিকার, কিন্তু ভোট ঠেকানো গণতান্ত্রিক অধিকার নয়। যারা ভোট ঠেকাতে আসে তাদের অতৎপরতায় প্রতিহত করাও সাংবিধানিক দায়িত্ব একটি নাগরিক, প্রতিটি নাগরিক, জনপ্রতিনিধি ও পুলিশের। সোমবার তথা আজ দুপুরে রাজধানীর রাজারবাগ পুলিশ লাইন্সের bangladesh পুলিশ অডিটোরিয়ামে ঢাকা দক্ষিণ ও উত্তর সিটি কর্পোরেশনের কাউন্সিলের সঙ্গে আইন শৃঙ্খলা সংক্রান্ত মতবিনিময় সভা শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। কাউন্সিলরদের কাছ থেকে কোনো ঝুঁকি কিংবা নাশকতার কোনো তথ্য পেয়েছেন কিনা এমন প্রশ্নের জবাবে ডিএমপি কমিশনার বলেন, নির্বাচন উপলক্ষে কোনো সুনির্দিষ্ট ঝুঁকি নেই, নাশকতা নেই। তিনি বলেন, ঢাকা মহানগর এলাকায় দুটি সিটি কর্পোরেশনের ১২৯টি ওয়ার্ড রয়েছে, সেখানে ১৭২টি ৭২ জন কাউন্সিলর রয়েছেন। আজকে কাউন্সিলরদের আমন্ত্রণ জানিয়েছিলাম। আইন শৃঙ্খলা সংক্রান্ত আর কোনো এলাকায় সমস্যা আছে সেটি আমাদের অবহিত করেছেন তারা। সম্প্রতি কিছু রাজনৈতিক দলের নাশকতা সংক্রান্ত কিছু কার্যক্রম, অগ্নিসংযোগ, সন্ত্রাসী কার্যক্রম যেগুলো হচ্ছে সেগুলো প্রতিরোধের পুলিশের সঙ্গে কাউন্সিলররা একসঙ্গে কাজ করবে। হাবিবুর রহমান বলেছেন, নির্বাচনে ভোটদানে নিরুৎসাহিতকরণ ও ভোটদানে বাধাপ্রদান কার্যক্রম যাতে কেউ করতে না পারে সেজন্য কাউন্সিলরদের সঙ্গে মতবিনিময় হয়েছে। তারাও ঐক্যবদ্ধভাবে সন্ত্রাসীদের প্রতিরোধ করতে চেয়েছে এবং আগামী দিনে।